হাই বন্ধুরা, আজকে আমি মায়ের বাড়িতে এসেছি, তাই মাকে বললাম একটু লোটে মাছের চপ বানাও। তো মা লোটে মাছের চপ বানাতে বসে গেছে। তো এই দেখো একটা পাত্রের মধ্যে এই বেসন দিয়ে দিচ্ছে মা, দিয়ে তার মধ্যে ঢেলে দিল সুজি। তো এই দেখো সুজি আর বেসন দিয়ে করলে জিনিসটা মুচমুচে হবে। তারপরে দিল কালো জিরে, এবার দিচ্ছে পেঁয়াজ কুচি। মা এগুলো সব আগে থেকেই রেডি করে রেখেছিল, তো এখন একের একটা একটা করে দিয়ে দিচ্ছে। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এবারে মা দিয়ে দেবে লঙ্কা কুচি। এই দেখো এগুলো লঙ্কা কুচি, আর দিচ্ছে রসুন বাটা আর আদা বাটা। তো এই দেখো রসুন এগুলো সব দিয়ে দিল। দেওয়ার পরে মা দেবে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। তো এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিল। এবারে এই গোলমরিচের গুঁড়ো দিল, গরম মশলা দেবে একটুখানি, গরম মশলার গুঁড়ো দিল। তো নুন, স্বাদ মতন চিনি, যা যা দেওয়ার আর কি, এগুলো সব দিয়ে দিল। দিয়ে এটাকে ভালো করে এবারে মাখতে হবে, মানে শুকনো অবস্থায় খানিক কিছুটা মেখে নিয়ে নিতে হবে, তারপরে তাতে জল দিতে হবে। তো এই দেখো লঙ্কার গুঁড়ো টুড়ো, জিরের গুঁড়ো যা যা দেওয়ার সেই সব গুঁড়ো মশলা দেওয়ার পরে মা এখানে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখছে, যাতে বেশি জল না হয়ে যায়, তাহলে মানে মাছের গায়ে থেকে বেসনটা ছেড়ে যাবে। ওই জন্য একটু ঘন করে এটাকে মাখতে হবে। তো দেখেছো কতটা ঠিক করে মাছ মেখেছে, অনেকটাই ঠিক হয়েছে না বলো? এ দেখো একদম একটু মোটা মোটা করে মাখতে হবে, যাতে মাছের গায়ে থেকে বেসনটা না সরে যায়, তাহলে মাছটা বেরিয়ে আসবে, ভালো ভাজা হবে না। তো এখানে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো, যত বেশি ফেটাবে তত জিনিসটা মুচমুচে হবে, তত খেতে ভালো হবে। তো এবারে মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে। নুন দিয়ে নিয়েছে মাছে, আর এই যে হলুদটা দিয়ে নিল। তো নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রাখলে মাছের গায়ে যে জলটা সেটা বেরিয়ে আসবে, ফলে জিনিসটা ভেতরে কাঁচা থেকে যাবে না। যখন ভাজা হবে তখন ওই জলসা জলসা কাঁচা যে ভাবটা থাকে ওটা থাকবে না। তো এই দেখো আমার মা বেসনটাকে তখন একবার ফাটিয়ে নিয়েছে ভালো করে, আর এখন ছাড়ার আগে মানে কড়াইতে দেওয়ার আগে মাছের সাথে তার আগে একবার ফাটিয়ে নিচ্ছে, তাহলে জিনিসটা ভালো হবে। তো মাছের গায়ে দেখো বেসনগুলোকে ভালো করে আগে লাগিয়ে নিল। আর এখানে কড়াইতে তেল বসিয়েছিল, তেলটাকে ভালো করে গরম হতে দিয়েছে। তো কড়াইয়ের গায়ে একটুখানি তেলটাকে মাখিয়ে নিল। তো দেখেছো কড়াইয়ের যত তেলটাকে কিন্তু একটু হিট করে নিতে হবে। তো খুব গরম করে নেওয়ার পরে তারপরে গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে কিন্তু মাছ মাছের চপগুলোকে ছাড়তে হবে। তো দেখেছো আমার মা একটা মানে বাটিটার মধ্যে অনেকগুলো মাছ দিয়ে নিয়েছে, যাতে সবগুলোর গায়ে ওটা একটু ঠিক, তো ব্যাটারটা একটু মোটা মতন, তার জন্য মাছগুলোর ভেতরে ডুবিয়ে হাত দিয়ে এমনভাবে তুলতে হবে যাতে মাছের গায়ে ব্যাটারটা থাকে, ঠিক আছে। দেখো এবার একে এক এক করে মা এই সবগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো আগে বাটির মধ্যে নিয়ে নিয়েছে, সবগুলো না, যে কটা আর কি কড়াইতে প্রথমবারে ছাড়বে তা সে কটা। তো এই যে দেখো, আর ওপাশে মা না প্রথমে দুটো তিনটে ভেজেছিল, ভেজে রেখেছিল, তো ওই প্রথমবারের ভিডিওটা আমি করতে পারিনি। তো দ্বিতীয়বার যখন ছাড়ছে তখন তখন আমি এই ভিডিওটা করছি। তখন ওই চিকুকে আমি খাওয়াতে বসেছিলাম, তখন মা প্রথমবারের ওটা ছেড়েছিল, তখন আমি ভিডিওটা করতে পারিনি। তো তোমাদের দ্বিতীয়বারেরটা দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো মাছগুলোকে এমনভাবে পুরো ঢেকে দেওয়া হচ্ছে, মানে ওই ব্যাটারটা দিয়ে মাছগুলোকে ঢেকে দিতে হচ্ছে। মোটা বলেই কিন্তু ব্যাটারটা আছে, যদি পাতলা হতো তাহলে কিন্তু ছেড়িয়ে যেত ব্যাটারটা, তাহলে ভালো হতো না জিনিসটা। তো দেখছো কি সুন্দর করে মা এক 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 করে দিয়ে দিল। এবারে দেখো এটাকে ভালো করে এক পিঠ হতে দিতে হবে। তারপরে এক পিঠ হওয়ার পরে মা দেখো এক এক করে সবগুলোকে উল্টে দিচ্ছে, ঠিক আছে। এক পিঠ হয়ে যাওয়ার পরে আর এক পিঠ উল্টে দিল। তা এবারে এই সব সময় কিন্তু আমরা গ্যাসটাকে একদম লো আঁচে রাখবো, মানে একদম গ্যাসটাকে কমিয়ে রাখবো, যাতে মাছটা ভেতর থেকে সেদ্ধ হয়ে ভালো করে জিনিসটা হয়, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে মাছটা, ঠিক আছে। কেননা যেহেতু কাঁচা মাছ দিয়ে করা হচ্ছে, সেহেতু যদি আমি এটাকে না কমিয়ে করি তাহলে জিনিসটা ভেতরে কাঁচা থেকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না, মুচমুচে ভাবটাও হবে না। তো এমনি লোটে মাছ মানে একটু নরম লোত লোত করে, কিন্তু ওটাকে ভালো করে তাও ভেজে নিতে হবে। যেহেতু ব্যাটারটা অনেক মোটা, তাই এটাকে আস্তে করে দিয়ে ভেতরটাকে ভালো করে কড়া করে ভাজতে হবে। তো দেখো এপিট ওপিট দুপিট যখন হয়ে যাবে তখন ভালো করে সবগুলোকে খুন্তি দিয়ে একটু এপাট ওপাট করে নেড়ে নেড়ে ভাজতে হবে। তো এই দেখো আমার মা আগেরগুলো এই যে দেখেছো কতগুলো ভেজে রেখেছিল, এবারে এগুলো তুলে নিচ্ছে। তো দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এই দেখো আমার তো দেখেই খেতে ইচ্ছা করছিল সত্যি, যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম না তখন মনে হচ্ছিল একটা তুলে খেয়ে নিই। তো এই দেখো আমি একটা হাতে নিয়ে তোমাদের দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর করে রেখেছে। এই দেখো একটা হাতে নিয়ে আমি দেখাচ্ছি জিনিসটা। এই ভেতরটা কিন্তু লোটে মাছের এরকম নরমই থাকবে। তুমি যত মানে লোটে মাছ যখন রান্নাও করো তখনও তো লোটে মাছ নরমই থাকে না, কিন্তু জিনিসটা এত সুন্দর হয়েছিল, টেস্টি, খুব সুন্দর হয়েছিল। এই দেখো আমি একটা টেস্ট করে তোমাদের দেখাচ্ছি, দারুণ হয়েছিল, বিশ্বাস করো খুব সুন্দর হয়েছিল খেতে, আমার তো প্রচুর ভালো লেগেছিল। তো তোমরাও কিন্তু বাড়িতে এরমভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমার মায়ের হাতের লোটে মাছের চপ কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে আজকে আসি, টাটা।